আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারেরও সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। আজকে যে ছাদের উপরে উঠে শাক বেছে নিচ্ছি, এগুলো কি শাক বলে? পূর্ণিমা শাক। আর মাছ দিয়ে চচ্চড়ি করব, সেগুলো তৈরি করে নিচ্ছি। আজকে ব্লগ শুরু করলাম দুপুর বারোটা। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, কমেন্টস করবেন, একটা লাইক দিয়ে দিবেন। সবার কাছে অনুরোধ আমার বোনেরা। একটু ওইদিকে একটু জানলা দিয়ে ধরো পেয়ারাগুলো, পেয়ারা গাছগুলো। টিভি কেমন লাগে? এই যে আমাদের কাছে একটা পেয়ারা ধরেছে। এই যে বাজার থেকে ছোট মাছ নিয়ে আসছে আর আব্বু। মাছগুলো কেটে নিব, কেটে ধুয়ে পরিষ্কার করে বেগুন, সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। আজকে দুপুরে রান্না ছোট মাছের চচ্চড়ি, শাক ভাজি। মাছ কিভাবে কাটতে হয় ওর ভিডিওর ভিতরে দেখো। এরকম ঠোঁট কেটে ফেলে দেওয়া লাগবে, দিয়ে টিপি মারলে যে ভুঁড়ি বের। এই যে।
আবার এই ট্যাংরা মাছ, এটা আঁশ নেয় এরকম করে কাটাগুলো আগে কাটে না লাগবে, চতুর্দিকে কাটাগুলো এরকম কাটা লাগবে। তারপরে যে মাছের ঠোঁট এরকম করে এটা যে পেট এভাবে অল্প একটু পেট কেটে যে ভুঁড়ি বের করা লাগবে। দেখলেই তো পারা যায়। এই যে এই কাঁটাগুলো খুব শক্ত। তারপরে যে ঠোঁটটা এরকম করে কেটে ফেলে দেওয়া লাগবে। এই যে ভুঁড়ি বের হয়ে গেল। তারপরে যে ফৌড়াগুলো, এই যে দাড়িগুলো, এখানে একটা কাটা থাকে এটা, তারপর এখানে যে আগে কাটাগুলো কাটা লাগবে। এই যে এই যে ভুঁড়ি বের হয়ে গেল। সিম, এই যে বেগুন, তারপরে আলু, সবগুলো তরকারিগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি। এখন হলুদের গুঁড়া দিব,
লবণ,
তেল।
আবার
তো মাছগুলো এখন দিয়ে দিব।
ভিডিও করিচ্ছে। বাইরে।
ভিডিও করবো করবো ভিডিও।
বন্ধ কর। এই তো আমার সিম দিয়ে পাঁচ মিশালি মাছ দিয়ে পাঁচ মিশালি সবজি দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। আর কিছুক্ষণ পর নামিয়ে নিব। এখানে যে পূর্ণিমা শাক শাক ভাজি হচ্ছে।